যদি কোরআন হাদিস দিয়ে দলিল দিয়ে বুঝিয়ে দে মাওলা আমরা নিজেরাই মাজার ভেঙে ফেলবো আল্লাহ আল শাহপরানে মাজার শরীফে যে ছেলেটি লাথি দিয়েছে জুতা নিয়ে উঠছিল সেই ছেলেটির গতকালকে অ্যাক্সিডেন্ট হয়ে একটা ফাউস চলে গেছে তাদেরকে আপনারা হাদিয়া দেওয়া বন্ধ করে দেয় যারা ভন্ড কাছে মুরিদ হয়েছে যারা প্রতিবাদ করে না তাদের সাথে যারা বায়াত দিয়েছেন তাদের থেকে বায়াত বন্ধ করে নেয় হকানি আল্লাহর কাছে মরিদ হয়ে যা এখন আমাদের সামনে মনোযোগ দিয়ে শেষ করবেন বাবা মহিনুদ্দিন হিয়াজুরি মাওলা একটু আগে খবর পেয়েছি বাবা শাহপরানের মাজার শরীফে যে ছেলেটি লাথি দিয়েছে জুতা নিয়ে উঠছিল সেই ছেলেটির গতকালকে অ্যাক্সিডেন্ট হয়ে একটা ফাও চলে গেছে আমরা চাই না আর কোন সন্তানের ফাও যেন না যায় গো আল্লাহ হে আল্লাহ এরা না বুঝে এরা কিছু আলেম রুফি জাহেল আছে আল্লাহ তাদের ফাল্লায় পড়ে তাদের কোরআনের জ্ঞান নাই হাদিসের জ্ঞান নাই তারা না বুঝে মানুষকে উস্কানি দিয়ে এসব অলি আল্লাহর মাজার হামলা করতেছে মাওলা হে মাওলা আপনি দেখতেছেন আমাদের শক্তি নাই সামর্থ্য নাই আমাদের অস্ত্র নাই আমাদের কিছুই নাই গো মৌলা আমাদের শেষ শক্তি হলে নাম দিব আল্লাহ আল্লাহ আপনি হাদিসে কুর্সির মধ্যে ঘোষণা করেছেন যারা অলি আল্লাহর বিরুদ্ধে করে আপনি নিজে যুদ্ধ ঘোষণা করেন গো আল্লাহ আল্লাহ আমাদেরকে এই অলি আল্লাহর বাংলাদেশ মৌলা আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ আমাদেরকে রক্ষা করুন আরে রুবি তাহলে তৌফিক দান করুন আল্লাহ যারা মাজারে ভাঙসুর করতেছে করার নিয়ত করতেছে তাদের অন্তরে শুভ বুদ্ধি দান করুন আল্লাহ যেসব মাজার ভাঙ্গার পরিকল্পনা করতেছে এই দেশ সৃষ্টি হওয়ার আগে এসব মাজার হয়েছে মা আল্লাহ আজকে কাদের ফান্দে পড়ে কাদেরকে খুশি করার জন্য এসব কাজ করতেছে মাওলা এদেরকে হেদায়ত দান করুন আল্লাহ আর না হয় আমাদেরকে যেই কোনো জায়গায় বসে আমাদেরকে যদি বুঝিয়ে দেওয়া হয় যে সুব মাজার জিয়ারত মাজার করা হারাম আমাদেরকে যদি কোরআন হাদিস দিয়ে দলিল দিয়ে বুঝিয়ে দে মাওলা আমরা নিজেরাই মাজার ভেঙে ফেলবো আল্লাহ আল্লাহ তাদের অন্তরে শুভ বুদ্ধি দান করুন তাদের অন্তরে সঠিক সঠিক আলেম দান করুন আমাদেরকে সঠিক জ্ঞান দান করুন আল্লাহ আমরা যদি ভুল ফাঁতে থাকি আমাদেরকে হেদায়ত দান করুক আল্লাহ আমরা যদি ভুল ফাঁতে থাকি আমাদেরকে হেদায়ত দান করুক